Welcome to my channel. আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পড়ব এই ভিডিওর মাধ্যমে ক্লাস থ্রির উইংস বইয়ের part two, Wings part two বইয়ের পেজ নম্বর হচ্ছে এইটটি থ্রি, এইটটি ফোর এবং এইটটি ফাইভ। এই তিনটে পেজ আমরা এই ভিডিওতে ভালোভাবে পড়ব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো। কি আছে দেখো, প্রথমেই এই এই পাতাটায় দেখো, তিরাশি পাতাটায় কি রয়েছে। প্রথমেই দেখো কতগুলো ছবি দেওয়া রয়েছে, সেই ছবিতে বিভিন্ন জনে বিভিন্ন রকম কাজ করছে। তো কে কি কাজ করছে সেটা একটু পড়ে দেখে নেওয়া যাক। A gardener is watering the plants. A gardener, gardener মানে কি? যে বাগান দেখাশোনা করে, অর্থাৎ মালি যাকে বলা হয়, ঠিক আছে। Is watering the plants অর্থাৎ গাছে জল দিচ্ছে, গাছে জল দিচ্ছে একজন মালি। A farmer is working in the field, একজন কৃষক। A farmer is working in the field, একজন কৃষক কি করছে? এ একজন কৃষক, a farmer is working in the field, একজন কৃষক মাঠে চাষ করছে। Children are using the tubewell, children are using the tubewell. ছেলেরা, বাচ্চা ছেলেরা কি করছে, শিশুরা কি করছে, টিউবওয়েলে জল ব্যবহার করছে। Students are eating mid day meal, students are eating mid day meal. যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা মিড ডে মিল খাচ্ছে, দুপুরের যে খাবার স্কুলের সেই মিড ডে মিল খাচ্ছে। A fireman is extinguishing the fire, extinguishing মানে নেভানো, ঠিক আছে। এ ফায়ারম্যান মানে হচ্ছে যে আগুন নেভাচ্ছে, ঠিক আছে। সে কি করছে? ফায়ার মানে আগুন নেভাচ্ছে। তাহলে এটা কি বলবো? ফায়ারম্যান দমকল কর্মী বলা যেতে পারে, ঠিক আছে। দমকল কর্মী কি করছে? আগুন নেভাচ্ছে। আর এই ফিশারম্যান মানে জেলে, অর্থাৎ যে মাছ ধরে, is catching fishes, মাছ ধরছে, ঠিক আছে। এখানে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো আমি পড়িয়ে দিলাম। এরপরে দেখো চুরাশি পাতায় আমরা চলে আসি। চুরাশি পাতায় দেখো একটা প্যারাগ্রাফ রয়েছে, সেই প্যারাগ্রাফটা আমাদেরকে পড়তে হবে। এই প্যারাগ্রাফটা তোমাদের জল অর্থাৎ ওয়াটার নিয়ে রয়েছে, ঠিক আছে। ওয়াটার নিয়ে একটা চ্যাপ্টার তোমাদের কিন্তু বাটারফ্লাই বইয়ে ছিল, সেটাও আমি পড়িয়েছি। এখানে দেখো কি রয়েছে, বলছে we we use water for different purposes, we collect water from various sources, children use water for washing their hands at school, for household activities we get water from tubewell, this water is clean and safe for drinking. A gardener waters his plants, he gets it from ponds.
Water from wells can also be used for purposes like cooking, drinking, washing and bathing. A fireman also uses water to put out fire. A farmer uses water in his fields for crops to grow. In villages, rainwater is conserved for use in corn fields. A fisherman catches fish in lakes, rivers and ponds. In ponds, rivers and lakes, we can find many animals like carps, crabs, crocodiles, turtles and fishes. Lotus and many other plants grow in water. রিডিংটা পড়িয়ে দিলাম, এরপর দেখো তোমাদের মানেটা বলছি, ভালো করে শুনবে। We use water for different purposes. আমরা বিভিন্ন প্রয়োজনে, ডিফারেন্ট পারপোসেস মানে হচ্ছে বিভিন্ন প্রয়োজনে, আমরা বিভিন্ন প্রয়োজনে জল ব্যবহার করি, তাই না? We use water, আমরা জল ব্যবহার করি, ফর ডিফারেন্ট পারপোসেস, বিভিন্ন প্রয়োজনে। We collect water from various sources. We collect water, আমরা জল সংগ্রহ করি, ফ্রম ভেরিয়াস সোর্সেস, বিভিন্ন উৎস থেকে। Children use water for washing their hands at school. বাচ্চারা কি করে? স্কুলে তাদের হাত ধোয়ার জন্য জল ব্যবহার করে। ফর হাউস হোল্ড অ্যাক্টিভিটিস, গৃহের কাজকর্মের জন্য, we get water from tubewell. আমরা টিউবওয়েল থেকে জল পাই। This water is clean and safe for drinking. এই জল পরিষ্কার এবং বিপদমুক্ত, সেফ মানে হচ্ছে বিপদমুক্ত, ফর ড্রিঙ্কিং, পান করার ক্ষেত্রে। এ গার্ডেনার, একজন মালি, ওয়াটার্স his plant, তার গাছে জল দেয়। He gets it from pond, সে এটা পায় জল মানে পুকুর থেকে। Water from wells can also be used for purposes like cooking, drinking, washing and bathing. বলছি ওয়াটার ফ্রম ওয়েলস মানে কুয়ো থেকে যে জল, সেই জল can also be used, ব্যবহার করা হয়, ফর পারপোজেস লাইক কুকিং, রান্নার কাজে, খাবার কাজে, ওয়াশিং মানে হচ্ছে ধোয়ার কাজে, আর হচ্ছে বেদিং, স্নান করার কাজে ব্যবহার করা হয়, বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা হয়। A fireman also uses water to put out fire. A fireman, একজন দমকল কর্মী, পুট আউট মানে নেভানো, একজন দমকল কর্মী কি করে? আগুন নেভানোর জন্য জল ব্যবহার করে। A farmer uses water in his fields for crops to grow. A farmer, একজন কৃষক, জল ব্যবহার করে মাঠে শস্য ফলাবার জন্য।
শস্যকে বাড়াবার জন্য, বৃদ্ধি পাওয়ার জন্য। In villages rain water is conserved for use in corn fields. বলছে ইন ভিলেজেস কিছু গ্রামে, মানে ইন গ্রামে কি হয়, রেন ওয়াটার বৃষ্টির জলকে কনজার্ভ সংরক্ষণ করে রাখা হয় for use in corn field, মানে শস্য জমিতে, শস্য জমিতে ব্যবহার করার জন্য কি করা হয়, বৃষ্টির জলকে ধরে রাখা হয়। A fisherman catches fish fish in lakes, rivers and ponds. Ponds কি হচ্ছে, একজন জেলে মাছ ধরে কোথা থেকে, লেকস মানে হচ্ছে হ্রদ থেকে, নদী থেকে এবং পুকুর থেকে। In ponds, rivers and lakes we can find many animals like crabs, crocodiles, turtles and fishes. বলছে পুকুর, নদী এবং পুকুর নদী এবং হ্রদে আমরা খুঁজে পাই কি এই সমস্ত প্রাণীগুলো, যেমন কাঁকড়া, ক্র্যাবস মানে কাঁকড়া, ক্রোকোডাইলস কুমির, ঠিক আছে, টার্টেলস মানে হচ্ছে কচ্ছপ অ্যান্ড ফিশেস মাছ। Lotus and many other plants grow in water. বলছে পদ্মফুল এবং অন্যান্য উদ্ভিদ গ্রো ইন ওয়াটার, জলে বেড়ে ওঠে। ঠিক আছে, মানেটা তোমাদেরকে পরিষ্কার করে বলে দিলাম, তোমরা ভালো করে মানেটা বোঝার চেষ্টা করবে, প্রত্যেকটা লাইনের মানে করবে। আর যদি প্রথমবার না বুঝতে পারো তাহলে দ্বিতীয়বার আরেকবার ভিডিওটাকে পিছন দিক থেকে নিয়ে তোমরা ভিডিওটা আরেকবার প্রথম দিক থেকে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। ঠিক আছে, এবার আমি চলে আসছি দেখো অ্যাক্টিভিটি ওয়ানে। এরপর কি বলছে অ্যাক্টিভিটি ওয়ানে দেখো, match the opposite words one is done for you. একটা করে দেওয়া রয়েছে, অপোজিট ওয়ার্ড মানে বিপরীত শব্দগুলো মেলাতে হবে। ডিফারেন্ট, ডিফারেন্ট মানে আলাদা, সেম মানে একই, সেই জন্য ডিফারেন্টের হচ্ছে সেম, সেম হচ্ছে বিপরীত শব্দ। কালেক্ট, কালেক্ট মানে হচ্ছে সংগ্রহ করা, ডিস্ট্রিবিউট মানে হচ্ছে বিতরণ করা, তাহলে এর এটা হয়ে যাচ্ছে। ভেরিয়াস, ভেরিয়াস মানে বিভিন্ন রকম, ফিউ মানে অল্প কয়েক রকম, তাহলে ভেরিয়াস এটা ফিউ। ক্লিন মানে হচ্ছে পরিষ্কার, তাহলে ক্লিন মানে পরিষ্কার, ডার্টি মানে হচ্ছে নোংরা, তাহলে এর সঙ্গে এটা হয়ে গেল। সেফ, সেফ মানে হচ্ছে বিপদ মুক্ত, ডেঞ্জারাস মানে হচ্ছে বিপদ, আর পুট আউট মানে হচ্ছে পুট আউট মানে হচ্ছে নেভানো, আর লাইট মানে হচ্ছে জ্বালা, এই ঠিক আছে। এরপরে অ্যাক্টিভিটি টু এতে চলে আসি। অ্যাক্টিভিটি টু এতে কি বলছে, put a tick against all dos and cross against all don'ts, one is done for you. বলছে যেগুলো করা উচিত সেগুলোতে টিক চিহ্ন দিতে বলছে, আর যেগুলো উচিত নয়, করা উচিত নয় সেইগুলোতে বলছে ক্রস চিহ্ন দিতে বলছে। যেমন দেখো টু ওয়েস্ট ওয়াটার, জল নষ্ট করা, এটা কি উচিত? উচিত নয়, তাহলে সেই জন্য cross. To store rain water, বৃষ্টির জলকে ধরে রাখা উচিত।
To dump chemicals into river, to dump chemicals into rivers মানে হচ্ছে নদীতে রাসায়নিক দ্রব্যগুলোকে ফেলা, ঠিক আছে, রাসায়নিক বস্তুগুলোকে নদীতে ফেলা, তাতে কি হবে? মাছের ক্ষতি হবে, মানুষেরও ক্ষতি হবে, তাহলে এটা উচিত নয়। To throw to throw garbages in the pond, নদীতে পুকুরে পুকুরে বিভিন্ন নোংরা আবর্জনা স্তূপ ফেলা, cross. To clean the sources of drinking water, মানে পানীয় জলকে বা পানীয় জলের উৎসকে পরিষ্কার করা, ঠিক। To wash clothes and utensils in pond where fishes are cultivated, বলছে ক্লথেস জামা কাপড় এবং রান্নার জিনিসপত্র জিনিসপত্র পুকুরে ধোয়া, যেখানে মাছ চাষ করা হয় সেখানে কি এইসব করা উচিত? না, তার কারণ হচ্ছে সেখানে তাহলে মাছ মারা যাবে, ঠিক আছে, এই যে জামা কাপড়ের নোংরাগুলো পুকুরে মিশবে, তার জন্য কি হবে? মাছ মারা যাবে। To pollute the river bank, নদীর তীরকে পলিউট করা, দূষণ করা, ভুল, cross. To throw waste on the sea beach, মানে সমুদ্রের যে বিচ, সমুদ্রের যে ধার, সেই ধারেতে নোংরা জিনিসপত্র ফেলা, ক্রস, ভুল, করা উচিত নয়। To cook food with clean water, মানে পরিষ্কার জলে রান্না করা, ঠিক। আর to turn off the tap when water is not needed, to turn off মানে বন্ধ করা, the tap, tap করলে ট্যাপটা বন্ধ করা, when water is not needed, যখন জল প্রয়োজন নেই, ঠিক।